আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আরও একটা আড়ংয়ের হল ভিডিও নিয়ে চলে আসলাম। আড়ং থেকে আমি রিসেন্টলি কিছু শপিং করেছি, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে একটা প্যান্ট। এটা তাগার থেকে নেওয়া একটা প্যান্ট ছিল। এটা চকলেট কালারের মধ্যে ব্রাউন কালারের স্ট্রাইপ দেওয়া প্যান্ট। পুরোপুরি কটন না, একটু ভিসকস প্লাস কটন মিক্সড একটা ফ্যাব্রিক এবং ভীষণ সফট একটা ফ্যাব্রিক ছিল। এটার প্যান্টের ফিটিংটাও বেশ ভালো ছিল, কাটিং ফিটিং সবকিছু বেশ ভালো ছিল। এটা একটা স্ট্রেট কাটের প্যান্ট এবং সামনের সাইডে দুইটা পকেট দেওয়া আছে এই প্যান্টের মধ্যে। এই প্যান্টটার প্রাইস পড়েছিল 1140 টাকা প্লাস ভ্যাট। আপনারা যারা ফর্মাল প্যান্ট নিতে চান, আমি সবাইকে রিকোয়েস্ট করবো অ্যাটলিস্ট একবার হলেও আড়ংয়ের তাগা থেকে একটা ফর্মাল প্যান্ট নিয়ে ট্রাই করার। ওদের কাটিংটা খুবই সুন্দর হয়। তারপরে আমি নিয়েছি একটা কুর্তা। এটা অরেঞ্জ কালারের, ডিপ অরেঞ্জ কালারের একটা কুর্তা ছিল, সিঙ্গেল পিস। এটার ফ্যাব্রিকটা একদম প্লেন ফ্যাব্রিক না, একটু জ্যাকার্ড ফ্যাব্রিকের মধ্যে ছিল এবং এটার মধ্যে এমব্রয়ডারির কাজ ছিল, স্ক্রিন প্রিন্টের কাজ ছিল। সবকিছু মিলিয়ে এটার ডিজাইনিংটা খুব ভালো লেগেছে আমার কাছে। গলায় আপনারা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির কাজ, নিচে আবার কিছু কটনের ট্যাসেল দিয়ে একটু বিডস দেওয়া আছে। এই ডিজাইনটা আমার কাছে খুব ভালো লেগেছে, বিশেষ করে গলার ডিজাইনটা। এছাড়া ব্যাক সাইডে কিছু কট বোতাম দিয়ে ডিজাইন করা ছিল। আমি বেসিক্যালি প্যান্টটা নিয়েছি এই কুর্তাটার সাথে ম্যাচিং করেই, অর্থাৎ আগে আমি কুর্তাটা নিয়েছি, তারপরে আমি প্যান্টটা কিনেছি। এইটার যে স্লিভটা ছিল, স্লিভের মাথাতেও মিরর ওয়ার্ক করা ছিল, এমব্রয়ডারি করা ছিল, স্ক্রিন প্রিন্টের কাজ ছিল এবং একদম এন্ডে হচ্ছে গিয়ে কিছু সিকোয়েন্স, গোল্ডেন কালারের সিকোয়েন্স বিডস দিয়ে কাজ করা ছিল। তো সব মিলিয়ে আমার কাছে কুর্তাটা ভীষণ ভালো লেগেছে। সাইডে একটা স্ক্রিন প্রিন্টের প্যানেল বর্ডার ছিল, এটা একদম হাতার নিচ থেকে শুরু করে নিচ পর্যন্ত ছিল এবং এই ড্রেসটার প্রাইস পড়ে 3081 টাকা প্লাস ভ্যাট। এই ছিল আমার আজকের শপিং। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।